এই কলমের সাইজটা কিন্তু দেখেন, গাঁথনি করে ঢালাই করার জন্য কিন্তু এই অবস্থা। উপরের কলমটা দেখেন কত সুন্দর ফিনিশিং আছে। আসসালামু আলাইকুম। ভিডিওটা আমার এটার জন্য না, ভিডিওটা করার মেন উদ্দেশ্যটা হচ্ছে কি, দেখবেন অনেক জায়গায় বেসমাটামের গাঁথনি যে দু ফুটটা বা মাঝারি লেভেলের গাঁথনিটা দু ফুট বা আড়াই ফুটটা করে, ওটা গাঁথনি করার পরে কলমগুলো ঢালে। তো সে কলমগুলো আপনাদেরকে দেখাবো, সে কলমগুলো দেখবেন তার সাইজ, তার আকার ওকার ঠিক থাকে না। আমি যেটা খুব শর্টকাট সহজভাবে বোঝাতে চাইছি যে আপনারা টাইবিমের ওপর থেকেই যদি লিলটেন দিবেন, মনে করেন যে আমি টানা লিলটেন দেবো, সাত ফুটে প্রত্যেকটা কলমে লিলটেন দেবো, তাহলে আপনারা এই টাইবিম ঢালার পর থেকেই সাত, হয়তো ম্যাক্সিমাম আমাদের কি হয় আড়াই ফুট, দু ফুট, তিন ফুট আমাদের যে ফ্লোর লেভেলটা হয়, মানে মাঝা লেভেলটা সেটা হয়। তা আমরা দু ফুট যেহেতু করছি, তাহলে বক্স থাকে আমাদের সাড়ে ন ফুটের। কলমের যে যে লোহার বক্সগুলো দেখছেন, বক্সগুলো কিন্তু থাকে সাড়ে ন ফুট বা ন ফুট এ ধরনের বক্স থাকে। তো আমরা দু ফুট বা আড়াই ফুটও যদি বেসমাটামের গাঁথনিটা করি, তাহলে আপনার দু ফুট প্লাস সাত ফুট ন ফুট, তাহলে আমরা একটানে কলমটা ন ফুট ঢেলে দিচ্ছি। তাহলে কি হবে, বেসমাটামের নিচে যে কলমগুলো আপনাদেরকে এক্ষুনি দেখাবো, কলমগুলো কেমন সাইজ হয় কি হয়, অনেক গন্ডগোল হয়। তো আমি যেটা বলতে চাইছি, সাত ফুটের আর দু ফুট ন ফুটের বক্স একবারই ঢেলে দিবেন, তাহলে কি হবে, আপনার যে কলমের সাইজটা আকারটা কিন্তু পারফেক্ট থাকবে। তো চলুন আমি আপনাদেরকে আগে দেখাই যে বেসমাটামের কলমগুলো যারা গাঁথনি করে ঢালাই করে তাদেরটা কেমন কলমগুলো হয়, তাহলে আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। বলছিলাম যে আপনাদেরকে বেসমাটামের সেই গাঁথনিগুলো দেখাবো, তো অলরেডি চলে এসেছি, একটা বাড়িতে আমি চলে এসেছি। তো কথা হচ্ছে যে আপনারা যদি গাঁথনি করেন আগে বেসমাটার, আমি যেটা বলছিলাম বারবার করে যে বেসমাটা যদি গাঁথনি করেন তাহলে কলমের সাইজগুলো কিন্তু একটু আলাদা হয়ে যায়, মানে খারাপ হয়। কলমের যে সাইজটা থাকে সেই সাইজটা থাকে না। যেমনটি দেখছেন গাঁথনি থেকে প্রায় এক দেড় ইঞ্চি কিন্তু বেরিয়ে আছে মালগুলো, ভালো করে লক্ষ্য করেন, এক দেড় ইঞ্চি বেরিয়ে আছে। তো আমি প্রত্যেক ভাইদেরকে বলবো যারা লিলটেন দিবেন, টানা লিলটেন দেবেন, তাদেরকে বলবো বারবার করে যে যখনই আপনি বেসমাটামের গাঁথনি, আমি বারবার করে বলেছি যে দুই থেকে তিন ফুট আমরা যে ফ্লোর লেভেল মাইঝা লেভেল গাঁথনিটা করি, তাহলে দুই ফুট বা তিন ফুট আমাদের কলম বক্সের সাইজটা কিন্তু থাকে নয় ফুট বা সাড়ে ন ফুট। তো একটানা যদি আপনি ঢেলে দেন তাহলে কলমের যে ফিনিশিংটা, এই দেখছেন ফিনিশিংটা, এই ফিনিশিংটা কিন্তু একই রকম থাকবে। আর একটা কলম দেখাই আপনাদেরকে, যেটা বলছিলাম, যেমন দেখছেন এই কলমের সাইজটা কিন্তু দেখেন গাঁথনি করার করে ঢালাই করার জন্য কিন্তু এই অবস্থা। উপরের কলমটা দেখেন কত সুন্দর ফিনিশিং আছে। তো আমি তাই প্রত্যেক ভাইকে অনুরোধ করব, যদি টানা লিলটেন দেন সাত ফুটে, তাহলে বেসমাটামার যে দু ফুট গাঁথনিটা ফ্লোরিংয়ের এক কথায় যে আমাদের মাঝা লেভেল থাকে, সেই দু ফুট প্লাস লিলটেন লেভেলের সাত ফুট, টোটাল ন ফুট বড় বক্স দিয়ে আমি যেটা দেখালাম ভিডিওতে আগে, সেভাবে পুরোটা ঢালাই
ঢালাই করে নেবেন, তারপরে আপনি গাঁথনি করবেন, দেখবেন আপনার কাজটার যে ফিনিশিংটা সেটা খুবই সুন্দর হবে এবং মজবুত হবে। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি মনে করেন নতুন কিছু দেখলাম, নতুন কিছু শিখলাম, অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম। আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এ ধরনের আর নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।